SLST রাষ্ট্রবিজ্ঞানের একটি প্র্যাকটিস সেট নিয়ে আজ হাজির হয়েছি। বইটি দেখতেই পাচ্ছ যে সাঁতরা পাবলিকেশন থেকে প্রকাশিত এবং এমসিকিউ বেসড একটি প্রশ্ন, যেখানে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ আছে এবং মক টেস্ট আছে। তাহলে চলো বইয়ের ভিতরে ঠিক কী কী আছে দেখে নিই। প্রথমেই আমরা দেখব যে একদম সিলেবাসটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা রয়েছে এবং তারপর যদি আমরা সূচিপত্রতে যাই সেখানে দেখব প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ তুমি চ্যাপ্টার একটা পড়লে এবং পড়ার পরে সেই চ্যাপ্টার সম্পর্কিত একদম এমসিকিউ ধরে তুমি প্র্যাকটিস করতে পারছো। এই রকমভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আলোচনা রয়েছে এবং শেষে একদম স্যাম্পেল মক টেস্ট তোমাদের সিরিজ রয়েছে, পরীক্ষার মতো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে। তোমরা যারা চাইছো এই বইটি নিতে তারা আমাদের অবশ্যই বই বিপণী সংস্থা থেকে নিতে পারো। তার জন্য যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে একটা হোয়াটসঅ্যাপ করো, তাহলে তোমরা বাড়িতে বসেই বইটি উপলব্ধ করতে পারবে। বইটির এমআরপি রয়েছে 280 টাকা, কিন্তু আমাদের বই বিপণী সংস্থা থেকে নিলে আকর্ষণীয় ছাড়ে বইটি বাড়িতে বসেই নিয়ে নিতে পারবে। Thank you.